দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আসলাম দিনাজপুর রাজবাড়ি। এটি দিনাজপুর জেলার ইতিহাস, ঐতিহ্য ও ঐশ্বর্যের প্রতীক হিসেবে পরিগণিত হয়ে আসছে। দর্শক, এটি হচ্ছে রাজবাড়ি প্রবেশের প্রধান গেট। বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলা সদরের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই রাজবাড়িটি। রাজবাটি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবাটিকা নামে বিশেষভাবে পরিচিত। প্রাচীন এই রাজবাড়িটির নামেই গ্রামের নামকরণ করা হয়েছে। এই রাজবাড়িটি প্রবেশ করতে হলে তিনটি গেট অতিক্রম করতে হয়। গেটগুলো খুবই কারুকাজ খচিত ও দেখতে অনেক সুন্দর। সামনে বাম দিকে একটি মন্দির আছে এবং ডান দিকে রাজবাড়ির 3 নম্বর গেট। দর্শক, রাজবাড়ির এই অংশটি সংস্কার করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে প্রাচীনকালে রাজবাড়িটি এইরকম সুন্দর ছিল। দিনাজপুর রাজবাড়ি রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতে পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসন আমলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়ির স্থপতি। দর্শক, আমরা এখন রাজবাড়িটির পেছন দিকে আসলাম। যদিও পেছন মনে হচ্ছে, কিন্তু সে সময় হয়তোবা এটি সম্মুখ ভাগ ছিল। দর্শক, দেখুন এই অংশটি। সে সময় হয়তোবা এই অংশটি অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু কালের আবর্তে এর সৌন্দর্য পুরো বিলীন হয়ে গেছে। এখানে যে বড় মোটা লোহার পাত আমরা দেখছি, এগুলোর মধ্যে অনেকগুলোই চুরি হয়ে গেছে। এই ভবনের স্ট্রাকচার দেখেই মনে হচ্ছে যে এটি কত শক্তিশালী বিল্ডিং ছিল, কত শক্তভাবে এটি তৈরি করা হয়েছে, কিন্তু আজ এটি ধ্বংসের একেবারেই দ্বার প্রান্তে। দর্শক, এই রাজবাড়িটি প্রধানত তিনটি মহল বা ব্লকের সমন্বয়ে গঠিত, যথাক্রমে আয়না মহল, রানী মহল ও ঠাকুরবাটি মহল। এই রাজবাড়িটির ভূমির মোট আয়তন 16 একরের একটু বেশি।
এই বিল্ডিংয়ে রাজা থাকতো, রানী থাকতো, তাদের কত অহংকার অহমিকা ছিল। আজ সেই রাজা নেই, সেই রানী নেই, আজ সেই অহংকারও নেই, সব কিছুই মাটির সঙ্গে মিশে গেছে। বিল্ডিংটি সেটি সাক্ষী দিচ্ছে যে পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। দারুণভাবে ক্ষতিগ্রস্ত ও ধ্বংসপ্রাপ্ত প্রাসাদটি এখন শুধুই পরিত্যক্ত ইটের সমাহার। ভবনগুলি ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাওয়ার শেষ পর্যায়ে উপনীত। প্রাসাদটি নির্মিত হয়েছিল ইউরোপীয়, মুসলিম ও হিন্দু রীতির এক অদ্ভুত সংমিশ্রণে। মুঘল সম্রাট আকবরের শাসনামলে কাশী ঠাকুর নামক একজন সন্ন্যাসী দিনাজপুর ও মালদা জেলার বিশাল অঞ্চলের অধিকারী হন এবং তিনি নিজেকে রাজা গণেশের বংশোদ্ভূত বলে দাবি করতেন। তিনি তার সমস্ত সম্পত্তি তার শিষ্য শ্রীমন্ত দত্ত চৌধুরীকে উইল করে দিয়ে যান। পরবর্তীকালে শ্রীমন্তের দৌহিত্র বা নাতি সুখদেব উত্তরাধিকার সূত্রে এই সম্পত্তি লাভ করেন। সুখদেবের জমিদারির আয়তন অনেক বড় হওয়ায় 1677 সালে সম্রাট আওরঙ্গজেব তাকে রাজা উপাধিতে ভূষিত করেন। 1682 সালে তার কনিষ্ঠ পুত্র প্রাণনাথ উত্তরসূরি হিসেবে তার স্থলাভিষিক্ত হন। রাজা প্রাণনাথ ছিলেন পরিবারের সবচেয়ে জনপ্রিয় ও ক্ষমতাবান ব্যক্তি। 1951 সালে জমিদারি প্রথার বিলুপ্তির পর থেকেই দিনাজপুর রাজবাড়ির জৌলুসে ভাটা পড়তে থাকে। দিনাজপুর রাজবাড়ির সর্বশেষ জমিদার জগদীশনাথ 1962 সালে কলকাতায় মৃত্যুবরণ করেন। দর্শক, এখন যে পুকুরটি দেখছেন এই পুকুরটি রানী পুকুর নামে পরিচিত। সম্ভবত রানী এই পুকুরেই গোসল করতেন। আমরা জানি সেই সময়ে সবাই পুকুরেই গোসল করত, আর এজন্যই রানীর নামেই এই পুকুরের নাম রানী পুকুর।
দর্শক দেখুন, এই দেয়ালটির পুরুত্ব অনেক বেশি। জায়গাটি সংরক্ষণ না করার কারণে ইটগুলো খুলে নিয়ে গেছে এবং প্রতিনিয়তই এখান থেকে ইটগুলো মানুষ খুলে নিয়ে যায়। দর্শক, এটি সম্ভবত জেলখানা ছিল। ছোট ছোট প্রকোষ্ঠগুলো দেখে তাই মনে হচ্ছে। দাগি আসামি বা অপরাধীদের সম্ভবত এখানে রাখা হতো। দর্শক, দিন চলে গেছে, রাজা রানী কয়েদি সবাই পরপারে চলে গেছে, আর কালের সাক্ষী হিসেবে রয়ে গেছে এই বিল্ডিংগুলো। এই বিশাল রাজবাড়িটি একটি আকর্ষণীয় ঐতিহাসিক ঐতিহ্য, যা প্রত্নতাত্ত্বিক গবেষণা ও ট্যুরিজম স্পট হতে পারে, কিন্তু এটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক স্বীকৃত নয়। তাই এই বিশাল স্থাপনাটি অযত্নে অবহেলায় ধ্বংস হয়ে যাচ্ছে। অবিলম্বে স্থাপনাটি সংরক্ষণ করা না হলে এটি কালের গর্ভে বিলীন হয়ে যাবে।